আসসালামু আলাইকুম, Dr Elektrik Tips পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি দেখাবো যে 1943 এবং 5200 tandoster ভালো মন্দ যাচাই করবেন কিভাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভালোটাই বাজার থেকে কিনে আপনারা করেন, কিন্তু আসলে ওইটা ভালো কি খারাপ এটা কিন্তু অনেকেই জানে না। এবং আজকে আমি সেই বিষয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি সর্বপ্রথম এখান থেকে একটি 1943 এবং একটি 5200 tandoster হাতে নিলাম। তো আপনারা দেখতেই পারছেন যে এইখানে 120 লেখা আছে ছোট্ট করে, এটা আসলে মেলানো যায় না চোখে, তারপরও দেখা যাচ্ছে। তো 120 আছে একদম সর্বোচ্চ, মানে কম, এর উপরে বেশি থাকলে মনে করবেন সেটা আরও ভালো। এই পাশেরটা দেখতে পাচ্ছেন 200-র উপরে। তো আপনারা কিন্তু এটা দেখেই বেশি দাম দিয়ে ট্রানজিস্টরগুলো কিনবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা ভালোটাই পাবেন। যে আপনারা যদি এটা দেখে কিনেন তাহলে অবশ্যই আপনাদের জন্য ভালো হবে এবং কোনো প্রকার সমস্যা থাকবে না। তো ভিডিওটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।